ঢাকা দক্ষিণ সিটি শপথ না নিয়েই মেয়র দায়িত্ব পালন করেছেন ইশরাক হোসেন। মতবিনিময় সভায় বক্তব্য দিচ্ছিলেন ইশরাক হোসেন। মেয়র হিসেবে শপথ না নিয়েও ব্যানারে লেখা ছিল মাননীয় মেয়র। মেয়র হিসেবে এখন পর্যন্ত শপথ না নিতে না পারলেও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয় নগর ভবনে মতবিনিময় সভা করেছেন বিএনপির নেতা ইশরাক হোসেন। সোমবার দুপুরে নগর ভবনে অনুষ্ঠিত ওই সভার ব্যানারে লেখা ছিল, পরিচ্ছন্ন ঢাকা ও নাগরিক সেবা নিশ্চয়কল্পে বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা ও কর্মচারীদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। মাননীয় সিটি কর্পোরেশনের প্রায় ৭০ জন পরিচ্ছন্নতা পরিদর্শক এই সভায় অংশ নেন। তাদের সঙ্গে ছিলেন বিএনপির সমর্থিত ঢাকা দক্ষিণ সিটির সাবেক কয়েকজন কাউন্সিলর। নগর ভবনের মেয়র মোহাম্মদ হানিফ মিলনায়তনে প্রায় ২ ঘণ্টা এই সভা চলে। তবে শপথ না নিয়েই ইশরাক হোসেনের কিভাবে নগর ভবনে সভা করতে পারলেন এবং কর্মকর্তা কর্মচারীদের নির্দেশনা দিলেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় সরকার বিশেষজ্ঞরা বলেন, শপথ ছাড়াই যেভাবে ইশরাক হোসেন মেয়রের দায়িত্ব পালন শুরু করেছেন তা সম্পূর্ণ অবৈধ এবং আইনের সুস্পষ্ট লঙ্ঘন। নিয়মনীতি ও আইনকে পাশ কাটিয়ে গায়ের জোরে কেউ মেয়রের দায়িত্ব পালন করতে পারেন না। এই ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের ভূমিকাও প্রশ্নবিদ্ধ বলে মনে করেন তারা। মেয়র পরিচয়ে সিটি কর্পোরেশনের ইশরাক হোসেনের সভা প্রসঙ্গে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া রাতে মুঠোফোনে এক পত্রিকাকে বলেন, বিষয়টা আমাদের জন্য অত্যন্ত বিব্রতিকর। কোনো কর্মকর্তা সিটি কর্পোরেশনে যেতে চাইলে তাদের প্রতি মারমুখী আচরণ করা হচ্ছে। আসিফ মাহমুদ বলেন, বলা হচ্ছে ইশরাক হোসেনের পুরো বিষয়টিতে স্থানীয় সরকার বিভাগ আইন ভঙ্গ করছেন। আসলে স্থানীয় সরকার বিভাগ কোনো আইন ভঙ্গ করেনি। বিষয়টি আদালতের বিচারাধীন থাকা অবস্থায় গেজেটের মেয়াদ শেষ হয়ে যায়। একই সঙ্গে সিটি কর্পোরেশনেরও মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর সেখানে নির্বাচন করে নতুন একজনকে মেয়র দেওয়ার সুযোগ আছে, এছাড়া শপথ পাঠ করানোর সুযোগ নেই। তবে আমি প্রত্যাশা করব বিএনপির মতো একটি বড় দল নাগরিকদের ভোগান্তির কথা বিবেচনা নেবেন। একই সঙ্গে যিনি পুরো কর্মসূচি পালন করেছেন, নগর ভবনে গিয়ে বসেছেন, তার কাছ থেকেও আরও দায়িত্বশীল ও পরিপক্ক আচরণ প্রত্যাশা করব। বিএনপির নেতা ইশরাককে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে তার সমর্থকদের গত ১৪ মে থেকে নগর ভবনের অবস্থান নিয়ে টানা কর্মসূচি পালন করছেন। এই কর্মসূচি পালন করা হচ্ছে ঢাকাবাসী ব্যানারে। কর্মসূচির দ্বিতীয় দিনে নগর ভবনের তালা ঝুলিয়ে দেওয়া হয়।
এরপর থেকে নগর ভবনের সব ধরনের দাপ্তরিক কাজ বন্ধ রয়েছে। শুধু মশক নিধন ও পরিচ্ছন্নতা অভিযানের কাজ চলছে। কর্মকর্তারা অফিস করতে পারছে না। ইশরাকের সমর্থকদের বিক্ষোভ কর্মচারীতে সংহতি জানিয়েছেন সিটি কর্পোরেশনের বেশিরভাগ কর্মচারী। এই কর্মচারীর মধ্যেই গত ২১ ও ২২শে মে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার পাশে অবস্থান নিয়ে রাস্তা আটকে বিক্ষোভ করেন ইশরাকের সমর্থকরা। তবে এই কর্মসূচিতে অংশ নেন মূলত বিএনপির নেতাকর্মীরা। নগর ভবনে গত ১৪ মে থেকে শুরু হওয়া বিক্ষোভ কর্মসূচি ঈদুল আজহা ছুটির জন্য সাময়িকভাবে শিথিল করা হয় ৪ জুন। ৫ জুন থেকে ঈদের সরকারি ছুটি শুরু হয়। ছুটি শেষে ১৫ জুন গত রোববার অফিস খোলার প্রথম দিন থেকেই নগর ভবনে আবার বিক্ষোভ শুরু হয়। সেদিন ইশরাক হোসেন নগর ভবনে গিয়ে ঘোষণা দেন, প্রধান ফটকের তালা খোলা হবে না। এটি আন্দোলনের একটি প্রতীক। জনগণের দৈনন্দিন সেবা আমাদের তত্ত্বাবধানে চলতে থাকবে। ইশরাক আরও বলেছেন, গায়ের জোরে নয়, সাংবিধানিকভাবে ও জনগণের ভোটে আমি বৈধ মেয়র। বরং ভবিষ্যতে সরকারের বিরুদ্ধে আইন ও সংবিধান লঙ্ঘন করার অভিযোগ উঠবে। তাই সরকারকে বলবো দ্রুত এ বিষয়ে সমাধান করুন। মেয়রের দায়িত্ব বুঝে পেতে ইশরাকের আন্দোলনে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এক মাস ধরে অচল অবস্থা চলছে। সিটি কর্পোরেশনের বিভিন্ন উন্নয়নের প্রকল্পের কাজ কার্যত বন্ধ হয়ে গেছে। এ বিষয়ে দক্ষিণ সিটি প্রকৌশল বিভাগের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা নাম প্রকাশে অনিচ্ছুক একজন বলেন, আমরা চরম অস্বস্তির মধ্যে আছি। আইন লঙ্ঘন করে কেউ যদি দাপ্তরিক কার্যক্রমে অংশ নেন, সেটি পরিষ্কারভাবে প্রশাসনিক বিশৃঙ্খলা তৈরি করবে। সব ধরনের উন্নয়ন কাজ বন্ধ হয়ে গেছে। কিছুদিন পর এর ভয়াবহ প্রভাব পড়বে। ব্যানারে মাননীয় মেয়র। নগর ভবন প্রাঙ্গণে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন ইশরাকের অনুসারী ও ঢাকা দক্ষিণ সিটির কর্মচারীরা। ইশরাক নগর ভবনে আসেন বেলা ১:১৫টার দিকে। এসেই নিচতলায় মেয়র মোহাম্মদ হানিফ মিলনায়তনে প্রবেশ করেন। সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা পরিদর্শকদের সঙ্গে প্রায় ২ ঘণ্টা মতবিনিময় সভায় ডেঙ্গু পরিস্থিতির মোকাবেলার বিভিন্ন দিক নির্দেশনা দেন। পরে ইশরাক হোসেনকে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তার নামে আগে মেয়র লেখা হয়েছে কেন, এমন প্রসঙ্গে তিনি বলেন, কেবল নগর ভবন নয়, যে কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ জানালে আয়োজকরা ব্যানারে আমার নামের আগে মেয়র লেখেন। তিনি বলেন, নামের আগে মেয়র লেখার বিষয়টি তার নিজের নয়, জনগণের দাবি। ইশরাক বলেন, নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করেছে, সেখানে স্পষ্টভাবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে আমাকে ঘোষণা করা হয়েছে। সিটি কর্পোরেশনের সূত্র বলেছে, মঙ্গলবার সিটি কর্পোরেশনের ওয়ার্ড সচিবদের নিয়ে নগর ভবনে বৈঠক করেছেন ইশরাক। আগামীকাল বুধবার মশক নিধন সুপারভাইজারদের সঙ্গে বৈঠক করবেন তিনি। অন্তর্বর্তী সরকার কেবলমাত্র রাজনৈতিক কারণে তাকে শপথ পড়িয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের চেয়ারে বসতে দিচ্ছে না বলেও অভিযোগ করেছেন ইশরাক। সোমবার নগর ভবনে তিনি সাংবাদিকদের বলেন, আমি শুরু থেকেই বলে আসছি যে আমার এই বিষয়টা শপথ পাঠ মানে সম্পূর্ণ রাজনৈতিক একটা সিদ্ধান্ত ছিল। রাজনৈতিকভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে যে আমাকে বা বিএনপির প্রার্থীকে এখানে বসতে দেয়া হবে না। ইশরাক বলেন, নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে তিনি উচ্চ আদালতের রায় পেলেও সরকার সিটি কর্পোরেশনের প্যারালাল প্রশাসন চালাচ্ছে। মেয়রের গেজেট চ্যালেঞ্জ করে করা রিটটি সুপ্রিম কোর্টের আপিল বিভাগ যখন খারিজ করে দিয়েছে, সেই মুহূর্তে থেকে দক্ষিণ সিটির প্রশাসন অবৈধ হয়ে গেছে বলেও দাবি করেন তিনি। ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে নির্বাচন হয় 2020 সালের ১ জানুয়ারি। সেই নির্বাচনে ব্যাপক অনিয়ম ও জালিয়াতির অভিযোগ ওঠে। নির্বাচনে বিএনপির প্রার্থী ছিলেন ইশরাক হোসেন। গত বছরে ৫ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের সরকারের পতনের পর মেয়রের পদ থেকে শেখ ফজলে নূর তাপসকে অপসারণ করে সরকার। চলতি বছরের ২৭ মার্চ একটি নির্বাচনী ট্রাইব্যুনাল ইশরাক হোসেনকে গত সিটি নির্বাচনে বিজয়ী ঘোষণা করেন। এরপর ইশরাককে মেয়র ঘোষণা করে ২৭ এপ্রিল গেজেট প্রকাশ করে ইসি। ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে নির্বাচনী ট্রাইব্যুনালের রায় ও গেজেটের কার্যক্রম স্থগিত চেয়ে বলা লিভ টু আপিল গত ২৯শে পর্যবেক্ষণ সহ নিষ্পত্তি করে আপিল বিভাগ। আদেশের পর ইশরাকের আইনজীবী এ.এম. মাহবুব উদ্দিন খোকন সাংবাদিকদের বলেছিলেন, আদালত পর্যবেক্ষণ দিয়েছেন যে নির্বাচন কমিশন স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান, তারাই এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে, তাদের সিদ্ধান্তই চূড়ান্ত হবে। উচ্চ আদালতের পর্যবেক্ষণ পর্যালোচনা করে ৪ জুন নির্বাচন কমিশন আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের বলেন, ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশের মাধ্যমে নির্বাচন কমিশন ইসি তার কাজ সম্পূর্ণ করেছেন। আপিল বিভাগ ইসি গেজেট বাতিল করেনি। আদালত যেহেতু ইশরাকের পক্ষে রায় দিয়েছে আর তখন সিটি কর্পোরেশনের মেয়র ১-১.৫ মাস বাকি ছিল, ওই সময়ে কেন তাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়নি তা নিয়ে যে কেউ প্রশ্ন তুলতে পারে বলে মনে করেন স্থানীয় সরকার বিশেষজ্ঞ অধ্যাপক তোফায়েল আহমেদ। তবে তিনি বলেন, শপথ না নিয়ে ইশরাক হোসেন নিজেকে মেয়র ঘোষণা করা বা মেয়রের দায়িত্ব পালন করতে পারে না। এখন যা ঘটছে তা খারাপ নজির স্থাপন করা হচ্ছে। বিএনপি অনেক বড় দল, তাদের কি এসব দেখার দায়িত্ব নেই? বিএনপি ও সরকারের দিক থেকে এই বিষয়টি শক্তভাবে দেখা উচিত। অধ্যাপক তোফায়েল আহমেদ বলেন, ইশরাক অত্যন্ত লজ্জাজনকভাবে মেয়রের দায়িত্ব পালন শুরু করেছেন, এটি সমীচীন নয়। এভাবে সিটি কর্পোরেশনের দখল করে দল বল নিয়ে বসে থাকার মানুষের কাছে কী বার্তা যাচ্ছে? এভাবে চলতে পারে না।